ওর বাড়িতে আর আমি দেব না। তা এখন যত তাড়াতাড়ি দ্রুতভাবে আমরা ওর।
শ্বশুর বাড়ি আসো, লোকে আছিয়া অসুস্থ। তখন আমার শাশুড়ি আমি যাই যাই দেখি যে আছিয়া আর কি সজীবের রুমের ভিতর খাটের উপর অচেতন অবস্থায় পড়ে আছে।
নিমনাস্ত্র বানানোর পরে জহুরা পার হারামিদাহি এই জায়গাটায় আইনে তারপরে করছে ডাই নাইটে তো দুজনে ডাই আনলি, আমি ডাই আনতে যাচ্ছি, ডাই আনলি দেখি মেহেদি ভাই আর রাতুল ভাই দেখি মোটরে আসতে আসতে।
মেয়েটা বিয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা সাথে ছিল, চেষ্টা করে মেয়েটা বিয়ে দিয়েছে। বিয়ে দেওয়ার পরে যে না, মেয়েটা বিয়ে দেওয়ার সময় ছিলাম না, আমাদের কাছে বলেছিল না, ওনাদের কায়দায় ওনারা দিয়ে দিয়েছিল।
বিয়ে দেওয়ার সময় আপনারা ছিলেন? ও জি জি জি, বিয়ে করে দিয়ে দিয়েছে।
বিয়ে দিয়ে আর
দর্শক, মাগুরার সেই ঘটনাকে কেন্দ্র করে একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন আসিয়ার মা হামিদাকে নিয়ে কিছু কথাবার্তা বলেছেন যে সজীবের ঘর থেকে হামিদাকে নিয়ে এসেছে ওনার বাড়িতে এবং সজীবকে নাকি ডিভোর্স দিয়েছেন হামিদা। তার পাশাপাশি আমরা দেখে আসবো যে সেদিনকার আসিয়ার সাথে কি হয়েছিল হিটু শেখের বাড়িতে, যেই প্রধান দুইজন সাক্ষী সাক্ষী দিয়েছেন আদালতে, যাদের কারণে হিটু শেখের ফাঁসি হয়েছে, সেই দুজন সাক্ষ্য কিন্তু আজকে এই ভিডিওতে কথা বলবেন। তার পাশাপাশি আমরা দেখে আসবো যে হিটু শেখের বিষয়টা নিয়ে এবং হামিদার বিষয়টা নিয়ে, যে হামিদাকে নাকি জোরপূর্বকভাবে হিটু শেখের ছেলের সাথে বিয়ে দেওয়া হয়েছে, সে বিষয়টা নিশ্চিত করেছেন আসিয়ার নানা। তো সম্মানিত দর্শক মণ্ডলী, প্রথমে আমরা আসিয়ার নানার বক্তব্যটি আমরা দেখে আসবো যে আসিয়ার নানা হামিদাকে নিয়ে কি বলেছেন এবং হিটু শেখের বিষয়টা নিয়ে কি বলেছেন। বিস্তারিত আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন। তো সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। তো চলুন দর্শক, বিস্তারিত ভিডিওটি দেখে আসি।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
চাচা যান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যে আহলে রাহে এটি শুকুর আলহামদুলিল্লাহ।
আপনি কি এই আসিয়ার বাড়ির প্রতিবেশী?
আছি আমার ছেলে নাতিন হয়, নাতিন বাগ্নের মেয়ে, এবং আমাদের বাড়ি হচ্ছে বিজয়নগর আঠারকাদা ইউনিয়ন।
নাতিন? ও,
আসছি হলে বেড়াতি
ফেরদৌস সাহেব আপনার সম্পর্কে কি হয়?
বাগ্নে।
ভাগ্নে। ফেরদৌস সাহেবের আমি যতদূর জানি তাদের অনেক জমি জমা ছিল একটা সময়। এই মস্তিষ্কের সমস্যাটা কত সাল থেকে তার দেখা দেয়?
এই সমস্যা এই মেয়ে বিয়ে দেওয়ার পরের থেকেই এই সমস্যাটা দেখা যায়।
তাই? মানে তার এই যে মেয়েটা বিয়ে দিল, হামিদাকে বিয়ে দেওয়ার পর থেকেই এরকম?
বিয়ে দিয়ে এই সমস্যা।
ও,
মেয়েটা বিয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা সাথে ছিল, চেষ্টা করে মেয়েটা বিয়ে দিয়েছে। বিয়ে দেওয়ার পরে জি না, এটা বিয়ে দেওয়ার সময় ছিলাম না, আমাদের কাছে বলেছিল না, ওনাদের কায়দায় ওনারা দিয়ে দিয়েছিল।
বিয়ে দেওয়ার সময় আপনারা ছিলেন? ও জি জি জি, বিয়ে করে দিয়ে দিয়েছে।
বিয়ে দেওয়ার পরে যে আমাকে বললো যে আমাকে আমরা বিয়ে দিয়েছি, তাহলে ভালো করেছো, তোমার মেয়ে যেখানে ভালো হয় সেখানে ভালো,
হুম হুম হুম। আচ্ছা, এখন যেটা হচ্ছে আহ, মানে আপনি মামা হিসেবে একটু বলেন, আহ, এই যে পরিবারটার তো খুবই দুর্দশা, খুবই খারাপ একটা অবস্থা, জীর্ণ শীর্ণ অবস্থায় এই পরিবারটা চলছে আগে থেকেই, এখন তো তাদের অবস্থা আরো খারাপ।
খুবই খারাপ, আরো খারাপ। মামা হিসাবে দেশবাসীর কাছে দাবি চাই যে যে অপরাধীকে ফাঁসি হোক, শাস্তি হোক, এবং দেশবাসীর কাছে একটা আবেদন জানাচ্ছি যে আমার ভাগ্নে আসলে গরিব মানুষ, তার পাশে আপনারা থাকিয়ে কোন ফালি তারা সংসার করে খাতে পারে সেই একটা পরিবেশ পরিস্থিতি সরকারের কাছে এবং দেশবাসীর কাছে দাবি।
জি
এই ঘটনাটা যে সমস্যাটা কোথায় থেকে হয়েছে এটা আসলে আমার কাছে বলার মতো সমস্যা মানে পরিবেশ আমাকে নাই, জানা নাই।
জি
তখন এই সমস্যাটা ভাগ্নে যখন ভালো হবে তখন তার কাছেই জানিয়ে নেওয়া যাবে যে কোথায় থেকে কোনো কি সমস্যা হয়েছে।
জি জি।
একজনের সাথে তো থাকা যায় না সবসময়। আচ্ছা,
তার এই মাথায় সমস্যা হয়েছে কত সালে, মানে কবে থেকে?
আমার তো আমার জানা মতে আসলে কি বিয়ে, মেয়েটা বিয়ে দেওয়ার পরের থেকে আমি এই জিনিসটা আমি বুঝতে পারলাম।
পরের থেকে। এই ঘরে বা এই সংসারে তিনি কি তখন থেকে মানে আয় করতে পারতেন?
উনি যখন শারীরিক সমস্যা হয়ে গেল তখন তো আয় করতে পারে না, উল্টো পাল্টা বাঁচতে লাগলো, মাথা সমস্যা বোঝাতে লাগলো।
পারেনি।
তখন ডাক্তারের কাছে নেব না তার সংসারে চালাবে না ডাক্তারের খরচ দেবে।
ও
বর্তমান আসিয়ার মায়ের শারীরিক অবস্থাও বিশেষ একটা ভালো না, ঘুমের সমস্যা আছে সবসময় জন্য। আজকে ধরেন নয় দিন না এগারো দিন হয়ে গেছে, এগারো দিনের ভিতরে তো আপনার ওই সেইটা ঘুমাতে পারিনি।
জি।
রাত দিন চব্বিশ ঘন্টা মানুষ আসা যাওয়া করার তালেই আছে। এইভাবে আর কি মানুষের সাথে একটা করে কথা বললো, তার সময় রাত কাটিয়ে যাচ্ছে, দিন কাটিয়ে যাচ্ছে, এই জন্যে আর কি তার শারীরিক অবস্থা বেশি খারাপ হয়ে গেছে।
হুম হুম। জি। আহ, হামিদা আপা এখন কেমন আছেন?
তারও শরীর অসুস্থ, বেশি ভালো না।
তাদের কি আহ, আপনারা চিকিৎসা করাচ্ছেন? মানে চলতেছে?
হুম, চিকিৎসা চলছে।
আহ, একটু ভালো চিকিৎসা করাবেন। আসলে আসিয়ার ব্যাপারটা সবাই এখানে আসতেছে, সবাই জানতেছে, সবাই জানার চেষ্টা করতেছে। আহ, আমরা ব্যাপারটা নিয়ে খুবই চিন্তিত। তার সাথে যারা অবিচার করেছে, নির্বিচার করেছে, তাদের বিচারটা এখনো কেন হচ্ছে না? আমাদের মিডিয়ার লোকের এটাই সবসময় টেন্ডেন্সি। আমরা চাই খুব দ্রুত তার বিচারটা হোক। আহ, এর আগেও আমরা এসেছি, কিন্তু বাংলাদেশের মানুষ এখন জানতে চায় যে আসিয়ার তো জীবন শেষ হয়ে গেল, আসিয়ার বোনেরও বোনও তো অসুস্থ ছিল তখন, আসিয়ার বোন এখন কোথায় আছে সেটা একটু যদি বলতেন।
আসিয়ার বোন আছে, একটু নিরাপত্তাই আছে, মানে ওনারে তো কথা বলা নিষেধ,
জি। তিনি কি সুস্থ আছেন এখন?
কথা বলা নিষেধ না, বেশি একটা সুস্থ না, শারীরিক অসুস্থ, এই জন্যে সবসময় লোকজন ভিড় থাকে, অনেক সময় তার ঘুমের সমস্যা হয়ে গেছে, বাড়ি পরিবার ধরে ঘুমের সমস্যা হয়ে গেছে।
সুস্থ নেই, শারীরিকভাবে অসুস্থ। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুমের সমস্যা। জি জি জি
এটা বাস্তব সত্যি কথা, রাতের দিন চব্বিশ ঘন্টা লোকজন থাকেই, মানে বৌমারও শরীর অসুস্থ ঘুমের কারণে।
জি। হুম হুম হুম
দেশবাসীর কাছে দাবি, সরকারের কাছে দাবি যে সংক্ষেপে যাতে অপরাধীর ফাঁসি হয় এবং বাপ বেটা যে মিলিয়ে যে অপরাধ করেছে তার আমরা বিচার চাই।
হুম হুম। আচ্ছা।
দেশবাসীর কাছে এবং ছাত্র দলের কাছে আমরা দাবি করেছি, আশা রাখছি তারেক জিয়ার কাছে যে তারা আমাদের সঠিক বিচারটা আমাদের জন্য দেয়।
জি জি। তো পরশুদিন আপনার সাথে আমার দেখা হয়েছিল তখন।
হিটুর বাড়ি আসো, লোকে আছিয়া অসুস্থ। তখন আমার শাশুড়ি আমি যাই যাই দেখি যে আছিয়া আর কি সজীবের রুমের ভিতর খাটের উপর অচেতন অবস্থায় পড়ে আছে। আমার তো ভয় লাগছিল, কিন্তু যে ওইখানের স্যারেরা সবাই আমার সাহস দিছে, বলছে আপনার কোনো ভয় নেই, আপনার কোনো ক্ষতি হবে না, আমরা আছি।
আপনি কি বুঝতে পারছেন যে এই- এইরকম একটা আলোচিত ঘটনায় আসলে আপনি এ, সাক্ষী দিচ্ছেন, তা তারপরে ওই কথাটা বলার পরে আপনার কেমন মনে হচ্ছে এখন?
এখন ধরেন আমি ওইখানে সাক্ষী দিছি, যখন আমি কাঠগড়ায় উঠেছি আমার খুব সাহস হয়ে গেছে, আমি কিন্তু কোনো ভয় পাই নাই। স্যারেরাও বলছে যে নাকি সাক্ষী ই হয়েছে।
প্রথম সাক্ষী তো আপনি ছিলেন।
হ্যাঁ,
আর নাম কি আপনার?
আমার নাম জলি।
স্বামীর নাম?
মনসুর শেখ।
বাড়ি?
বাড়ি নিজ নান্দোয়ালি মাঠপাড়া।
আসলে আজকে যে আসিয়ার যে আহ, ঘটনায় সাক্ষী, আহ, আপনি আপনি তো আজকে সাক্ষী দিয়েছেন।
হ্যাঁ,
আহ, আসলে কি উম, আহ, বলেছিলেন একটু আমাদেরকে যদি বলেন।
তারা জিজ্ঞাসা করলো যে কত তারিখে আর কি এই ঘটনাটা ঘটছে। আমি বললাম যে ছয় তিন দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার এই ঘটনাটা ঘটে। তখন ওনারা বললো যে আপনি কি দেখিছেন, তখন আপনারা কোথায় ছিলেন? বললাম যে আমরা তখন আমি আর আমার শাশুড়ি জবেদা বেগম আমরা রাস্তায় দাঁড়াইছিলাম। পাশের বাড়ির এক আপা জোহরা, সে এসে বলল যে রামের হিটুর বাড়ি আসো, লোকে আছিয়া অসুস্থ। তখন আমার শাশুড়ি আমি যাই যাই দেখি যে আছিয়া আর কি সজীবের রুমের ভিতর খাটের উপর অচেতন অবস্থায় পড়ে আছে। তখন আমি কোলে করে নিয়ে বাইরে যেয়ে তার মাথায় পানি দেই, তারপরে তার মাথায় পানি দেওয়ার পরও তার কোনো ই ছিল না, হুঁশ ছিল না। তখন তার গলায় দাগ দেখতে পাই, তারপরে বুকে ব্লেডের কাটা দাগ দেখতে পাই।
তারপরে আর কি এই মাথায় পানি দেওয়ার সময় আর কি ওই পর্নের কাপড়টা ভিজে গেছিল, পায়জামাটা ওইটা খুলে দেখি যে তার আর কি দিয়ে বেরোচ্ছে। তারপরে আমরা এটুর আমার শাশুড়িকে জোড়া পরে দেখাই যে কি অবস্থা, এটা কি সমস্যা। তখন লোকে হিটু শেখের বউ উনি বলল যে লোক আছাড়ের বাপ হয়েছে, আছাড়া বলছে এই বলে আমরা আর কি রুবেল ভাইয়ের ভ্যানে করে আমরা পাঠাই দিই ইসির কাছে আর কি হুজুরির কাছে। হুজুরের কাছে পাঠালে ওইখান থেকে ওনারা হসপিটালে নিয়ে যায়, নিয়ে যেয়ে আর কি ওইখান থেকেই ডাক্তারে জানায় যে ধর্ষণ করছে।
এইটুকুই জানিয়েছে।
হ্যাঁ, জজ সাহেব বললো আর কি এইসব ঘটনার পরে বললো যে আপনি কি আর কি ধর্ষককারীদের চেনেন, আসামিদের চেনেন?
তারপর
না চিনি। তাদের তাদের নাম বলতে পারবেন? বললাম যে হিটু শেখ, তার বউ জায়েদা বেগম, ছেলেরা।
এই তা এখন আহ, আপনি কয় নাম্বার সাক্ষী ছিলেন?
আমি প্রথম সাক্ষী, এক নম্বর সাক্ষী।
এক নাম্বার সাক্ষী আপনি ছিলেন।
হ্যাঁ,
আহ, জীবনে তো অনেক কিছুই দেখলেন এবং এই আলোচিত ঘটনায় আপনি সাক্ষী, প্রথম সাক্ষী ছিলেন, আসলে আপনার কেমন লাগছে? ভয় করছিল না?
আমার তো ভয় লাগছিল, কিন্তু যে ওইখানের স্যারেরা সবাই আমার সাহস দিছে, বলছে আপনার কোনো ভয় নেই, আপনার কোনো ক্ষতি হবে না, আমরা আছি।
আপনি কি বুঝতে পারছেন যে এই- এইরকম একটা আলোচিত ঘটনায় আসলে আপনি এ, সাক্ষী দিচ্ছেন, তা তারপরে ওই কথাটা বলার পরে আপনার কেমন মনে হচ্ছে এখন?
এখন দাঁড়ান, আমি ওইখানে সাক্ষী দিছি, যখন আমি কাঠগড়ায় উঠেছি আমার খুব সাহস হয়ে গেছে, আমি কিন্তু কোনো ভয় পাই নাই। স্যারেরাও বলছে যে নাকি সাক্ষী।
দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন আসিয়ার নানা খুব সুন্দর বক্তব্য দিয়েছেন আসিয়াকে নিয়ে এবং হিটু শেখকে নিয়ে। আপনারা দেখেছেন গত কিছুদিন আগে একটি গুঞ্জন উঠেছিল যে হামিদা পরকীয়া করছে, হামিদার পরকীয়ার জামাই রয়েছেন, সেই কারণে হয়তো সেই ঘটনাটা ঘটেছিল। বিস্তারিত এখন বলতে পারছি না, আপনারা হয়তো কিছুদিন আগে সে ঘটনাগুলো দেখেছেন। তবে এটা অনেকে বলতেছে যদিও পরকীয়া থেকে তাকে, তাহলে আসিয়াকে সজীবের ঘর থেকে এনে সেই পরকীয়া স্বামীর সাথে বিয়ে দেওয়ার চিন্তাভাবনা করতেছে। তবে আপনারা দেখেছেন সেই ঘটনার পর থেকেই কিন্তু হামিদা ঠিকঠাক মতো সোশ্যাল মিডিয়ায় আসছে না এবং তিনি ঠিকঠাক মতো কথা বলতেছে না। তাহলে আসলে সেই ঘটনার মূল রহস্য কি? আপনারা দেখেছেন সংবাদ মাধ্যমে কিন্তু আসিয়ার মা কিন্তু সবসময় কথা বলতেছেন, অনেকে কিন্তু সেটা আন্দাজ করতেছেন যে সেই ঘটনার সাথে হয়তো কিছুটা জড়িত আছেন, সঠিকটা এখনও তথ্য পাওয়া যায়নি। তো সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।